আচ্ছা বলুন তো, দিল্লি নাম শুনলে সবার প্রথম কোন কথাটা আপনাদের মনে আসে? ইন্ডিয়া গেট নাকি লাল কেল্লা, রাষ্ট্রপতি ভবন নাকি সংসদ ভবন, দেশের রাজধানী শহর নাকি নেতাজি সুভাষচন্দ্র বসুর দিল্লি চলো উক্তি? কোনটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার বরাবরের ইচ্ছে এই রাজধানী শহর ঘুরে দেখার। এক বছর আগে একবার চেষ্টাও করেছিলাম, হয়তো আপনাদের কারো কারো মনে আছে। আমার প্রথমবার সিমলা মানালি যাওয়ার সময় চেষ্টা করেছিলাম দিল্লি ঘুরে দেখার। তবে প্রথমবার দিল্লি গেলে যা হয়, প্রতি পদে পদে আমাদের বোকা হতে হয়েছিল। কোনো কিছু না দেখে শেষমেশ ফিরে আসতে হয়েছিল দিল্লি স্টেশনে। তবে এবার যখন কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দিয়েছি আর হাতে প্রায় দশ ঘন্টার মতো সময় রয়েছে, এই সুযোগ কি মিস করা যায়? সাথে সাথে বিশ্বজ্যোতি দাকে ফোন করে ওই সময়টা দিল্লি ঘুরে দেখার আবদার করে বসলাম। দিন কয়েক আগের কথা, সকাল এগারোটা দশের ব্যান্ডেল লোকাল ধরে আমি আর খুশি বেরিয়ে পড়লাম। গন্তব্য কাশ্মীর। তবে আমাদের আজকের প্রথম গন্তব্য হাওড়া স্টেশন এবং সেখান থেকে রাজধানী এক্সপ্রেস ধরে আমাদের দ্বিতীয় গন্তব্য দিল্লি। তবে এই ভ্রমণ পর্বে আমরা যে দুজন যাচ্ছি এমনটা নয়, সাথে রয়েছে আরও দুজন, অ্যাকচুয়ালি তিনজন। ট্রেন অগ্রদ্বীপ ঢুকছে, তাদের এখান থেকেই ওঠার কথা। আমরা কোন বগিতে রয়েছি যদিও সেটা আগে থেকেই তাদের জানিয়ে রেখেছিলাম। ট্রেন অগ্রদ্বীপ ঢুকতেই তিনজনের সাথে দেখা হয়ে গেল এবং সবাই একই কম্পার্টমেন্টে উঠে রওনা দিলাম আমাদের আজকের প্রথম গন্তব্য হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। আচ্ছা, এনাদের সাথে পরিচয় করিয়ে দিই। সামনেই রয়েছে খুশি, আর খুশির পাশে রয়েছে না না ফ্রেন্ড বা বোন বা দিদি নয়, ইনি হচ্ছেন খুশির ছোট মামি। আর আমার পাশে রয়েছে খুশির ছোট মামা, অর্থাৎ আমার মামার শ্বশুরমশাই। আর সামনে ছোট্ট অভিনন্দন, অর্থাৎ আমার সা <coughs> বুঝতে পেরেছেন তো এই ট্রিপে আমার অবস্থা। যাই হোক, চলুন প্রথম হাওড়া পৌঁছানো যাক।
ঘড়িতে সময় এখন বারোটা আটান্ন, আর এই জাস্ট আমাদের ট্রেনের চার্ট প্রিপেয়ার হলো। তো সিট আমাদের অলরেডি আগে থেকেই কনফার্ম ছিল, মেসেজটা আসলো যে ট্রেন টাইমেই আছে আর boarding allow from Howrah only. তো যাই হোক, এটাও একটা কনফার্মেশন থাকে যে এটা নিয়েও টেনশন থাকে সবারই যে ট্রেন চলবে কি চলবে না। যাই হোক, ট্রেন চলছে। সময় একটা একচল্লিশ, আর আমরা এখন এসে পৌঁছে গেছি ব্যান্ডেল স্টেশনে। এখান থেকে আমাদের কিন্তু ট্রেন চেঞ্জ করতে হবে, যেমনটা আপনাদের আগেই বলেছিলাম।
এরপর ব্যান্ডেল হাওড়া লোকাল ধরে আমরা রওনা দিলাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। ব্যান্ডেল থেকে হাওড়া পৌঁছতে আমাদের সময় লাগলো এক ঘন্টার মতো।
সময় তখন প্রায় দুপুর তিনটে। আমরা এসে পৌঁছলাম হাওড়া স্টেশন। তবে হাওড়া নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস ছাড়ার সময় বিকেল চারটে পঞ্চাশে, অর্থাৎ হাতে প্রায় দু ঘন্টার মতন সময় রয়েছে। যেহেতু আমরা এগারোটার সময় বেরিয়েছি, তাই আজ লাঞ্চ করা হয়নি। এই সময়টা কোনো রকম হালকা পাতলা লাঞ্চ করে রাজধানী এক্সপ্রেস খবর হতেই এসে পৌঁছলাম হাওড়া স্টেশনের ন নাম্বার প্ল্যাটফর্মে।
সময় এখন চারটে পঁচিশ, আর এই দেখুন রাজধানী এক্সপ্রেস কিন্তু ন নাম্বার প্ল্যাটফর্মে চলে এসেছে। এই হচ্ছে রাজধানী এক্সপ্রেস। আমি এখন দাঁড়িয়ে রয়েছি হাওড়া স্টেশনের ন নাম্বার প্ল্যাটফর্মে, আর আমার সাইডে রয়েছে কিন্তু রাজধানী। আজকে আমরা এই রাজধানীর সেকেন্ড এসিতে করে জার্নি করছি। আমাদের গন্তব্য হচ্ছে নিউ দিল্লি। তো চলুন আর দেরি না করে ভেতরে যাওয়া যাক। তো এই হচ্ছে আমাদের সিট। আমাদের সিট এই দিকে রয়েছে, চল্লিশ আর বিয়াল্লিশ, সাইড আপার সাইড ওভার রয়েছে। আর এখানে একটা সিট রয়েছে আপার, আর ওই দিকে একটা আপার রয়েছে। তো এই হচ্ছে কিছুটা মানে এই সেকেন্ড এসিতে রাজধানীতে কোচের পজিশন, মানে সিটের অ্যারেঞ্জমেন্ট কিছুটা এরকম। সামনেই রয়েছে একটা মিরর, দুদিকে রয়েছে দেখুন চার্জিং পোর্ট রয়েছে। আর লিনেন কিন্তু সব দিয়ে দিয়েছে, এখানে বালিশ দিয়েছে, এখানটায় কম্বল রয়েছে, এর মধ্যে বেডশিট রয়েছে, সবই ঠিকঠাকই রয়েছে বেশ।
ঘড়িতে সময় চারটে পঞ্চাশ। একেবারে নির্ধারিত সময় রাজধানী এক্সপ্রেস যাত্রা শুরু করল দিল্লির উদ্দেশ্যে।
সময় চারটে পঞ্চাশ, আর ট্রেন অর্থাৎ আমাদের রাজধানী এক্সপ্রেস কিন্তু ছেড়ে দিয়েছে তার গন্তব্যের উদ্দেশ্যে। গন্তব্য অর্থাৎ নতুন দিল্লি, মানে নিউ দিল্লি জংশন যেটা, সেই নিউ দিল্লির উদ্দেশ্যে। নিউ দিল্লি যে দূরত্বটা হাওড়া থেকে চোদ্দোশো পঞ্চাশ কিলোমিটার, এর মাঝখানে আমাদের ট্রেন দাঁড়াবে সাতটা স্টেশনে। আর যদি আমরা নতুন দিল্লি প্লাস হাওড়াকে ধরি, সেক্ষেত্রে স্টেশন সংখ্যা হচ্ছে নটা। তো যাই হোক, চলুন স্টেশন এই আর এই ট্রেনের অর্থাৎ আমাদের এই রাজধানী এক্সপ্রেসের কাল নিউ দিল্লি পৌঁছানোর কথা সকাল দশটার সময়। ট্রেন ছাড়ার সাথে সাথেই চলে এসেছে কিন্তু প্রথমেই জলের বোতল। ক্যাটারিং স্টাফ আসলো, কজন আছি সেটা জেনে জলের বোতল সে কটা দিয়ে গেল আমাদের। এই যে আমাদের অভিনন্দন বাবু, যাকে আপনারা আগেই দেখেছেন কিছুক্ষণ আগে আমরা যখন ব্লগ শুরু করেছিলাম, অগ্রদ্বীপ থেকে উঠেছিল। ওর হচ্ছে এটা কিন্তু প্রথম ট্রেন জার্নি ওভারনাইট, তার মধ্যেই প্রথম ট্রেনটা হচ্ছে রাজধানী এক্সপ্রেস। কি অভিনন্দন, কেমন লাগছে? ভালো? কতটা ভালো? তাহলে আমরা কোথায় যাচ্ছি?
কাশ্মীর। কাশ্মীর? না না, প্রথমে একদমই কাশ্মীর যাচ্ছি না, প্রথম যাচ্ছি আমরা নিউ দিল্লি। নিউ দিল্লিতে কালকে আমরা সাইট সিন করবো, ওখানেও একটা হোটেল আপনাদের দেখাবো। তারপরে ওখান থেকে রাতের বেলায় আমাদের আরেকটা রাজধানীতে আমরা কিন্তু আমাদের জার্নি শুরু করব।
ধীরে ধীরে সন্ধে হয়ে এলো। সূর্যাস্তটা কি দারুণ লাগছে, তাই না? রাজধানী এক্সপ্রেস থেকে যে এতটা সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো সত্যিই কখনো ভাবিনি।
সময় পাঁচটা চল্লিশ, আর আমরা এখন বর্ধমান স্টেশন পার করেছি। যদিও এই ট্রেনের কিন্তু বর্ধমান স্টেশনে কোনো স্টপেজ নেই। রাজধানী এক্সপ্রেস হাওড়া ছাড়বে, হাওড়া ছাড়ার পর কিন্তু তার প্রথম স্টপেজ হচ্ছে আসানসোল জংশন। এর মাঝখানে এই ট্রেনটা কোথাও দাঁড়াবে না। খুব সুন্দর একটা গতি নিয়ে এগিয়ে চলেছে, দেখছি একশো তিরিশ একশো একত্রিশ এরকম একটা গতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, একটু আগে সানসেট হলো, যেটা আপনাদের সামনে তুলে ধরেছি অলরেডি। আর এখন দেখুন চলে এসেছে কিন্তু সন্ধ্যাবেলার ইভিনিং স্ন্যাক্স। স্ন্যাক্সে কি কি আছে একবার দেখে নিই আমরা। দিয়েছে স্যান্ডউইচ, দিয়েছে এই হচ্ছে শনপাপড়ি, এখানে রয়েছে খাস্তা কচুরি, আর এখানে নমকিন যেটা রয়েছে সেটা, আর এই দিয়েছে টি ব্যাগ। বেশ ভালো খেতে, একটু গরম গরমও সার্ভ করেছে। যখন দিয়ে গেল আমি বললাম যে উপরে রেখে দিন, বললো দাদা গরম আছে ঠান্ডা হয়ে যাবে, কিন্তু খেতে বেশ ভালো লাগছে।
সময় ছটা পঞ্চাশ, আর আমরা মানে আমাদের ট্রেন তার একশো নিরানব্বই কিলোমিটার ডিস্টেন্স কিন্তু অলরেডি অতিক্রম করে ফেললো। অর্থাৎ আমাদের ট্রেন তার প্রথম স্টপেজ আসানসোল জংশনে এসে পৌঁছলো। এখানে এসে পৌঁছতে আমাদের ট্রেনের সময় লাগলো কিন্তু দু ঘন্টা। এখন সন্ধে হয়ে এসছে, বাইরে দেখানোর খুব বেশি নেই। একটু আগে আপনারা আমাদের যে ইভিনিং স্ন্যাক্সটা ছিল সেটা দেখলেন, এরপরে কিন্তু আবার যে ডিনারটা আসবে সেটা অবশ্যই আপনাদের দেখাবো।
সময় আটটা চল্লিশ, আর এই দেখুন আমাদের রাজধানী এক্সপ্রেসে কিন্তু ডিনার সার্ভ করে দিয়েছে। তো ডিনারে কি কি আছে একবার দেখে নিন। এই রয়েছে ভাত, রয়েছে আলু ভাজা, এখানে রয়েছে ডাল, আর যেহেতু আমরা ননভেজ সিলেক্ট করেছি সেই কারণে এখানে রয়েছে চিকেন, আর সাথে রয়েছে রুটি। এটা মানে মেন ব্যাপার হচ্ছে এটা রুটি বলবো না পরোটা বলবো, পরোটাও বলতে পারছি না, কিন্তু দেখুন রুটিও নয় ঠিক তেলে ভাজা, যাই হোক এরকম কিছু একটা রয়েছে। আর সে সাথে
কিছু লাগলে বলবেন,
অবশ্যই বলবো,
কিছু লাগলে বলবেন।
আর সে সাথে এখানটায় রয়েছে দেখুন মিক্সড পিকেল, আর শেষমেশ দিয়ে গেল দই। খাবারের কোয়ালিটি মোটমাট ঠিকই আছে, কিন্তু মেন কথা হচ্ছে যে ভাতটা দিয়েছে, ভাতটা একটু শক্ত, বাদ বাকি ঠিকই আছে। চিকেনের এই একটা পিস রয়েছে, এখানে একটা পিস রয়েছে, আর এই একটা রয়েছে।
তিনটে চিকেনের পিস দিয়েছে।
তেলে ভাজা রুটি বা পরোটা যেটাই বলি না কেন, খেতে কিন্তু একেবারে মন্দ ছিল না। ভাতের থেকে তো বেশ ভালোই লেগেছে। যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এবার ঘুমানোর পালা।
অলরেডি আমি প্যাকেটটা খুলে ফেলেছি। দেখুন, এখানটায় দিয়েছিল একটা পিলো, এরকম যে বেডশিট আপনারা দেখতে পাচ্ছেন, এটা দুটো দিয়েছে, এই একটা যেটা আমি পেতে নিয়েছি, আর সে সাথে এখানে একটা, আর দিয়েছে একটা হ্যান্ড টাওয়াল, আর সে সাথে একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে। এই যে দেখুন, ব্ল্যাঙ্কেটটা আমি অলরেডি মানে যে বেডটা রয়েছে তার উপর পেতে নিয়েছি। তো এইগুলো কিন্তু মোটমাট এরা সার্ভ করেছে।
এছাড়া প্রত্যেকটি সিটের সাথে রয়েছে একটি করে রিডিং ল্যাম্প। সময় প্রায় রাত্রি এগারোটা। ট্রেনের ভেতর সবাই ঘুমানোর প্রচেষ্টায়, আর রাজধানী এক্সপ্রেস তখন ছুটে চলেছে একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টায়।
সময় এখন সাতটা পঁয়তাল্লিশ, আর আমরা টুন্ডলা জংশন ক্রস করছি। আমাদের ট্রেনের যদিও কোনো টুন্ডলা জংশনে স্টপেজ নেই, অন্যান্য ট্রেনগুলো এখানে দাঁড়ায়, রাজধানীর কিন্তু কোনো স্টপেজ নেই। রাজধানী লাস্ট দাঁড়িয়েছিল কানপুর সেন্ট্রালে, সেটা ওই চারটে পঞ্চান্ন নাগাদ। বর্তমানে সাতটা পঁয়তাল্লিশ বেজে গেছে। আর এই রাজধানীর নেক্সট যেখানে দাঁড়াবে আর কি, সেটা হচ্ছে নিউ দিল্লি। এর মাঝখানে কোথাও দাঁড়াবে না, নিউ দিল্লি পৌঁছবে সেই দশটার সময়। তো ভাবুন এখন বাজছে সাতটা পঁয়তাল্লিশ, আর যেটা লাস্ট দাঁড়িয়েছিল সেটা চারটে পঞ্চান্ন নাগাদ। তারপর কিন্তু চারটে পঞ্চান্নর পর থেকে চলতে শুরু করেছে, আর কোথাও দাঁড়ায়নি। একবারে দশটার সময় নিউ দিল্লিতেই দাঁড়াবে। আর এই সাতটা পঁয়তাল্লিশ বাজে দেখুন এখন ব্রেকফাস্ট সার্ভ করে গেছে। একবার দেখে নিন ব্রেকফাস্টে কী কী রয়েছে। দিয়েছে চায়ের কিট, সে সাথে জল এখানটায় চলে এসেছে অলরেডি। এটা রয়েছে ব্রেড, এখানে রয়েছে অমলেট, আর এখানে এটা একটা জুস রয়েছে, এখানে বাটার রয়েছে, আর এই রয়েছে টমেটো কেচাপ, আর একটা স্পুন দিয়েছে যদি কারোর প্রয়োজন হয় তার জন্য। যাই হোক, এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট করার পর প্রায় ঘন্টা তিনেকের ব্যবধানে আমরা এসে পৌঁছলাম নিউ দিল্লি। বলে রাখি, রাজধানী এক্সপ্রেসের হাওড়া থেকে নিউ দিল্লি পর্যন্ত সেকেন্ড এসিতে আমাদের ভাড়া পড়েছিল চার হাজার একশো পঞ্চাশ টাকা করে।
তার মধ্যেই ইভিনিংয়ের স্ন্যাক্স, রাতের ডিনার এবং সকালের ব্রেকফাস্ট ইনক্লুড ছিল।
সময় দশটা চল্লিশ আর আমরা এসে পৌঁছে গেছি নিউ দিল্লি। তো চোদ্দোশো উনপঞ্চাশ কিলোমিটার রাস্তা কিন্তু আমরা অতিক্রম করে ফেললাম। আর এই দেখুন পাশেই দাঁড়িয়ে রয়েছে রাজধানী এক্সপ্রেস। তো এখান থেকে আমরা প্রথমে যাব পাহাড়গঞ্জের সাইডে। পাহাড়গঞ্জের সাইডে আমাদের গাড়ি কিন্তু অলরেডি ওয়েট করছে। আমরা যে হোটেলে থাকবো সেই হোটেলেই আমরা গাড়ির জন্য বলে দিয়েছিলাম। তো আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন না, মানে গাড়ি বুক করে আসবেন না, তারা কিন্তু এখানে প্রচুর গাড়ি পেয়ে যাবেন। আর এখানে কুলির অপশানও প্রচুর রয়েছে। আপনারা যারা ল্যাগেজ সাথে রয়েছে দেখবেন যখন নিউ দিল্লি ঢুকছেন আপনারা, তখনই কিন্তু গাড়িতে কুলি উঠে পড়বে আর তারা জিজ্ঞেস করবে যে আপনাদের কুলি লাগবে কিনা। এই দেখুন, এই হচ্ছে আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আর সামনে আমরা ওভারব্রিজের দিকে এগিয়ে যাব, ওভারব্রিজ থেকে আমরা পাহাড়গঞ্জের দিকে যাব।
তবে দিল্লিতে গাড়ি বা হোটেল বুক করার আগে ভালোভাবে যাচাই করে নেবেন। এখানে ফ্রড হওয়ার সম্ভাবনা অনেক বেশি। পরিচিত কেউ থাকলে তার মারফত হোটেল বা গাড়ি বুক করাই শ্রেয়, যেমনটা আমরা করেছিলাম। হোটেল এবং ড্রাইভারের ডিটেলস আগের দিন বিশ্বজ্যোতিদা আমাদের পাঠিয়ে দিয়েছিল।
এখানে সিস্টেম কিন্তু খুব ভালো। দেখুন ওপরের বোর্ডে লেখা রয়েছে কোন দিকে যেতে হবে। আমরা যেহেতু পাহাড়গঞ্জ যাব, দেখুন রাইট সাইডে ইন্ডিকেট করা রয়েছে, এদিক দিয়ে আমাদের পাহাড়গঞ্জ যেতে হবে। পৌঁছে গেছি আমরা পাহাড়গঞ্জের সাইডে। আর এখানে আমাদের জন্য সচিন ভাই ওয়েট করছে। সচিন ভাই হচ্ছে আমাদের আজ দিল্লি ঘুরিয়ে দেখাবে, আমাদের গাড়ির চালক। তো চলুন যাওয়া যাক গাড়িতে। এই সামনেই রয়েছে সচিন ভাই, আর এটাই আমাদের আর্টিকা। এই ওকে, তো উঠে পড়েছি গাড়িতে, যেরকমটা আপনারা দেখতে পেলেন একদম স্টেশনের বাইরেই কিন্তু আর্টিকা আমাদের জন্য ওয়েট করছিল। গাড়ি অলরেডি আমাদের আগেই পৌঁছে গেছে, আমাদেরও টাইমেই পৌঁছানোর কথা ছিল, কিন্তু লাস্ট নিউ দিল্লি ঢোকার আগে আপনারা দেখলেন লাস্ট দুটো স্টেশন ট্রেন কিন্তু ঠিকভাবে মানে দাঁড়িয়ে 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 অনেকটা টাইম আমাদের লস হয়ে গেল। যাই হোক, আমরা আলটিমেট পৌঁছে গেছি। এখান থেকে হোটেলের দূরত্ব হচ্ছে এক কিলোমিটারের মতন। যেতে যদি জ্যাম না থাকে সেক্ষেত্রে সময় লাগে পাঁচ মিনিট, আর যেহেতু এই টাইমটা একটু জ্যাম হয়ে থাকে ওই দশ থেকে পনেরো মিনিটের মতন হয়তো টাইম লাগবে। তো প্রথম আজকে আমরা হোটেল পৌঁছাবো, দেন হোটেল পৌঁছে ফ্রেশ হয়ে আমরা মেন মেন কিছু সাইট সিনের উদ্দেশ্যে বেরোবো।
অবশেষে এসে পৌঁছলাম আমাদের জন্য আজকের নির্ধারিত হোটেলে। হোটেল পৌঁছে ম্যান্ডেটরি চেক ইন প্রসেস সেরে নেওয়ার পালা।
তো এই হচ্ছে হোটেলের রিসেপশন। এখানে দেখুন সোফা রাখা রয়েছে, আপনারা যতক্ষণ চেক ইন প্রসেস চলবে ততক্ষণ আপনারা চাইলে এখানে ওয়েট করে নিতে পারবেন।
বেশ ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এই হচ্ছে আমাদের রুম আজকের, room number two zero four. চলুন ভেতরে যাওয়া যাক। এই দেখুন, আমরা যেহেতু চারজন এসেছি, আমরা বলেছিলাম একটা রুমেই আমাদের হয়ে যাবে। দেখুন রুমে বড় বড় দুটো বেড রয়েছে, যেখানে দুজন দুজন চারজন আরামসে থাকতে পারবেন। মাঝখানে একটা ইন্টারকম রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আর এই দেখুন ওপরে ফ্যান রয়েছে, এখানটা একটা ছোট ওয়ার্ড্রব রয়েছে, আর সামনে রয়েছে টিভি, এখানে রয়েছে সোফা, আমাদের লাগেজ সব এখানেই রাখা রয়েছে। আর একটা টি টেবিল আমরা দেখতে পাচ্ছি, একটা জলের জায়গা দেওয়া রয়েছে। ওভারঅল এই হচ্ছে এসি রুম, আর এখানে রয়েছে ওয়াশরুম। বেশ মোটমাট ঠিক আছে।
এরপর ফ্রেশ হয়ে দিল্লির ফেমাস ছোলে ভাটুরা টেস্ট করার পালা। সত্যি এর স্বাদ যেন আলাদাই, এতটাই টেস্ট যে এ স্বাদ কখনোই ভোলার নয়। বলে রাখি, আমরা যে হোটেলে রয়েছি সেটা বিশ্বজ্যোতিদার বন্ধুর হোটেল। আপনারা যারা আমাদের মতন কাশ্মীর প্ল্যান করছেন বা কাশ্মীর আসবেন বলে ঠিক করেছেন, তারা চাইলে বিশ্বজ্যোতিদার সাথে অবশ্যই যোগাযোগ করে কাশ্মীর এবং কাশ্মীরের সাথে দিল্লিটাও ঘুরে দেখে নিতে পারবেন। বিশ্বজ্যোতিদার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশানে দেওয়া আছে। টিফিন সেরে সময় এবার দিল্লি ঘুরে দেখার।
সময় বারোটা তেতাল্লিশ, আর আমরা একটু সময় নিয়ে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সারলাম। যাই হোক, এখন বেরিয়ে পড়েছি এই দিল্লির যে সাইট সিনগুলো রয়েছে সেগুলোর উদ্দেশ্যে। দিল্লিতে ঘোরার প্রচুর জায়গা রয়েছে, আমরা সব কিছু ঘুরবো না, কিছু সিলেক্টেড স্পট যেগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তো হোটেল থেকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আমাদের আজকের প্রথম গন্তব্য হচ্ছে দিল্লির red fort. তো চলুন রেড ফোর্টে যাব। আর এখানকার টেম্পারেচারটা বলে দিই, এখানকার ওয়েদার দেখুন, তিরিশ ডিগ্রি টেম্পারেচার কিন্তু এখানে দেখাচ্ছে। মানে দিনের বেলায় তিরিশ ডিগ্রি টেম্পারেচার, আর রাতে এই টেম্পারেচারটা নেমে আসে ওই ধরুন বারো থেকে চোদ্দোয়। তো মানে রাতের দিকে মোটমাট ঠান্ডাও রয়েছে, আর দিনের বেলায় কিন্তু এরকম একটা গরম ওয়েদার।
দিল্লির রাস্তায় এগিয়ে চলার সময় বারবার মনে পড়ছিল প্রথমবার কতটাই না বোকা হতে হয়েছিল আমাদের। শুধু এ রাস্তা ও রাস্তা টোটো এবং অটো নিয়ে ঘুরে বেরিয়েছি। যাই হোক, এবার আর সে ভুল করিনি। বিশ্বজিৎদা সব ব্যবস্থা আগে থেকেই করে রেখেছে। যাই হোক, আমরা এসে পৌঁছলাম আমাদের আজকের প্রথম গন্তব্য red fort বা লাল কেল্লাতে।
আচ্ছা, আপনাদের বলে রাখি, এই যে সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন ব্যারিকেড করা রয়েছে, গাড়ি কিন্তু আপনাদের ওই অবধিই এসে ছাড়বে। তারপর আপনারা কিছুটা পায়ে হেঁটে এই জায়গা অবধি পৌঁছবেন। এখানে দেখুন টোটো রিক্সা দাঁড়িয়ে রয়েছে, এগুলো কিন্তু এই এখানকার গভর্নমেন্টের। আর সামনে টিকিট ঘর রয়েছে, এখান থেকে বারো টাকার বিনিময়ে পার হেডে আপনারা কিন্তু টোটো বুক করতে পারেন। এখানে লাইন দিয়ে টোটোয় উঠতে হবে। এই টোটো আপনাকে সোজা নিয়ে যাবে একদম যে লালকেল্লার মেন গেটটা রয়েছে, যেখানে ইন্ডিয়ার ফ্ল্যাগ লাগানো রয়েছে সেখানে। তো আপনারা চাইলে টোটোয় যেতে পারেন কিংবা আপনারা পায়ে হেঁটেও যেতে পারেন, এমন কিছু দূরে না, বড়জোর পাঁচশো মিটারের মতন হবে। লাল কেল্লা বা লাল কেল্লা যাই বলুন আপনারা, এটা কিন্তু দিল্লিতে রেড ফোর্ট নামে বেশি ফেমাস। আপনারা যখন আসবেন এই রেড ফোর্টের সামনে কিন্তু প্রচুর টাইম আপনারা স্পেন্ড করতে পারবেন। তবে এটার একটা ইতিহাস বলে রাখি, সালটা ছিল ষোলোশো আটত্রিশ। শাহজাহান যখন তার রাজধানী আগ্রা থেকে দিল্লিতে স্থানান্তরিত করে তখন কিন্তু এই লালকেল্লার কাজ শুরু হয়। আর এটা ছিল মুঘল সম্রাট, মানে মুঘল যতজন সম্রাট ছিলেন তাদের সবথেকে আকর্ষণের কেন্দ্র এইটাই, এখানেই তারা থাকতেন, কিংবা এটা ছিল তাদের বিনোদন বা রাজকীয় যেই বলুন কাজকর্ম তার প্রধান কেন্দ্র এই red fort.
বলে রাখি, মুঘল সম্রাট শাহজাহান কর্তৃক নির্মিত এই দুর্গটি আঠেরোশো সাতান্ন সাল পর্যন্ত ছিল মুঘল সাম্রাজ্যের রাজধানী। এরপর ব্রিটিশ সরকার মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে নির্বাসিত করলে ভারতের রাজধানী কলকাতায় স্থানান্তরিত হয়। উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ব্রিটিশরা এই লালকেল্লাকে একটি সামরিক ক্যাম্প হিসাবে ব্যবহার করত। বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতি বছর আমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী লালকেল্লায় আমাদের দেশের জাতীয় পতাকা উত্তোলন করে থাকেন। দু হাজার সাত সালে লালকেল্লা ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে নির্বাচিত হয়।
লালকেল্লা দেখার পর আমরা আমাদের গাড়িতে চেপে বেরিয়ে পড়লাম রাজঘাটের উদ্দেশ্যে। রাজঘাট কি সেটা আপনাদের কাছে আমার ব্যাখ্যা করার হয়তো দরকার নেই, আপনারা সবাই জানেন রাজঘাট কি। তো চলুন আমরা বেরিয়ে পড়েছি। আর এই লালকেল্লা থেকে রাজঘাট পৌঁছতে মাত্র দু মিনিট সময় লাগে, খুবই কাছে অবস্থিত। তো চলুন রাজঘাট গিয়ে আবার দেখা হচ্ছে। রাজঘাট আসার রাস্তাটা এতটা সুন্দর, শুধু দেখাতে পারলাম না এই কারণেই যে আমার ফোনে স্টোরেজ ফুল দেখাচ্ছিল, সে কারণে দেখাতে পারলাম না, স্টোরেজ কিছুটা খালি করলাম। তো চলুন আমরা চলে এসেছি রাজঘাট। এই দেখুন, এই দেখুন, এই হচ্ছে রাজঘাট। রাজঘাটের সামনে এরকম কিছু আপনারা স্টল পেয়ে যাবেন একদম রাজঘাটের সামনেই। এই এই হচ্ছে রাজঘাট, আর এই দিকেই রয়েছে স্টলগুলো। আপনারা চাইলে এখান থেকে জল কিংবা আইসক্রিম রয়েছে, আর এখানটায় দেখুন ফ্রুট জুস রয়েছে, আপনারা চাইলে এগুলো অবশ্যই নিতে পারেন। রাজঘাটের সামনে যে জুসের দোকানটা আপনাদের দেখিয়েছিলাম, এই যে আমরা এখান থেকে অরেঞ্জ জুস অর্ডার করলাম। তো অরেঞ্জ জুস আমরা নিয়ে নিচ্ছি। অরেঞ্জ জুসের দাম পড়লো পার গ্লাস পঞ্চাশ টাকা করে। আপনারা যারা ছোট গ্লাস নেবেন, যদি কোনো বাচ্চা থাকে কিংবা কেউ যদি বড় গ্লাস না নিতে চান, সেক্ষেত্রে কিন্তু চল্লিশ টাকা ছোট গ্লাস। এই যে এটা হচ্ছে বড় গ্লাস।
এগুলো সব বড় গ্লাস, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা।
এরপর আমরা প্রবেশ করলাম রাজঘাট পরিসরে। ভীষণ শান্তশিষ্ট এবং বেশ সুন্দরভাবে সাজানো এই রাজঘাট। রয়েছে ফোয়ারা, রয়েছে বিশাল গার্ডেন, আর সে সাথে রয়েছে প্রচুর ফুলের সমাহার। আমাদের রাজধানীর একেবারে কেন্দ্রে অবস্থিত এই রাজঘাট। প্রথমে এই স্থান গান্ধীজিকে উৎসর্গ করা হয়, যেখানে একত্রিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে তার দাহস্থান চিহ্নিত করার জন্য একটি কালো মঞ্চ নির্মাণ করা হয় এবং এর এক প্রান্তে রয়েছে চিরন্তন শিখা। পরে জওহরলাল নেহেরু, লাল বাহাদুর শাস্ত্রী, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী এবং অটল বিহারী বাজপেয়ী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের বিভিন্ন স্মৃতিচিহ্ন অন্তর্ভুক্ত করা হয় এই রাজঘাটে। রাজঘাটে বেশ খানিকটা সময় কাটিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের আজকের পরবর্তী গন্তব্য অর্থাৎ ইন্ডিয়া গেটের উদ্দেশ্যে। ইন্ডিয়া গেট যাওয়ার রাস্তা এতটাই সুন্দর যে আপনারা রাস্তা থেকে এক মুহূর্তের জন্য চোখ ফেরাতে পারবেন না। রাস্তার দিকে তাকালেই বুঝতে পারবেন আপনারা অন্য কোথাও নয়, বরং দেশের রাজধানীতে রয়েছেন।
এই এসে পৌঁছে গেছি আমরা ইন্ডিয়া গেট পরিসরে। সামনে এখানটায় রয়েছে ইন্ডিয়া গেট, আর এইদিকে রয়েছে মেন রোড। এই সামনে এখানেই আমাদের গাড়ি এসে আমাদের নামিয়ে দিল, বাকি গাড়ি পার্কিংয়ে চলে গেল। আর এখানে সামনে কিছুটা পায়ে হেঁটে আমাদের যেতে হবে পরিসরের। এর এর মধ্যে তো আর গাড়ি ঢুকতে পারে না ধরুন, সেক্ষেত্রে আমাদের এই জায়গাটা পায়ে হেঁটেই এগোতে হবে। আর সামনে একটা মেন রোড রয়েছে, ওখানে আবার যেটা আমরা দেখতে পাচ্ছি ওখানে মানে গাড়ি দাঁড়াতে দেয় না, তো তাই আমরা কিছুটা দূরেই নামলাম। আর একবারে সামনে যদি নামতাম সেক্ষেত্রে আবার এই জায়গাটা আমাদের পায়ে হেঁটে বেড়ানোটা হতো না। এই দেখুন, এই হচ্ছে সামনে ইন্ডিয়া গেট, কি দারুণ লাগছে বলুন তো। আমরা এসে পৌঁছে গেছি ইন্ডিয়া গেটের সামনে। আমার পাশে ইন্ডিয়া গেট আপনারা দেখতে পাচ্ছেন। তবে এই জায়গাটা দেখুন, প্রচুর মানুষ এসেছে, মানুষের মধ্যে কিন্তু এই জায়গাটার ক্রেজ খুবই রয়েছে। তবে এই টাইমে যেহেতু তিনটে এগারো বাজে, আর আপনারা জানেন আমাদের কলকাতার তুলনায় দিল্লিতে কিন্তু রাত্রিটা অনেকটা দেরি করে হয়। এখানে সাংঘাতিক রোদ এই সময়, আপনারা যারা আসবেন যদি একটু বিকালের দিকে আসেন, এই জায়গাটা কিন্তু সাংঘাতিক। তবে এখনও যে ভালো লাগছে না সেটা নয়, খুবই ভালো লাগছে, শুধু রোদটা অনেকটাই বেশি। এইদিকে রয়েছে ইন্ডিয়া গেট, আর ইন্ডিয়া গেট পার করেই এখানে কিন্তু নেতাজির স্ট্যাচুটা রয়েছে। এই দেখুন নেতাজি সুভাষচন্দ্র বোসের স্ট্যাচু।
সালটা ছিল উনিশশো ছত্রিশ। ইন্ডিয়া গেটের ছাউনিতে পঞ্চম জর্জের একটি মূর্তি স্থাপন করা হয়, যা দেশবাসী মেনে নিতে পারেনি। উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হওয়ার পর দুই দশক ধরে মূর্তিটি ওই স্থানেই ছিল। উনিশশো পঁয়ষট্টি সালে স্বাধীনতা দিবসের দুদিন আগে স্থানীয় লোকেরা পঞ্চম জর্জের মূর্তিটি বিকৃত করে এবং সেখানে সুভাষচন্দ্র বসুর একটি ছবি রেখে যায়। অবশেষে উনিশশো আটষট্টি সালের শেষের দিকে পঞ্চম জর্জের মূর্তিটি এই স্থান থেকে সরিয়ে ফেলা হয়। ইন্ডিয়া গেটের সামনে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা বেরিয়ে চললাম আমাদের আজকের শেষ গন্তব্য রাষ্ট্রপতি ভবন এবং পার্লামেন্ট হাউসের উদ্দেশ্যে।
সামনে এই যে একটু জুম করি যদি, এটা হচ্ছে রাষ্ট্রপতি ভবন, এই হচ্ছে রাষ্ট্রপতি ভবন। আর এই দেখুন সামনে, আর একটু জুম করি আমি, এইটা হচ্ছে পুরনো আমাদের পার্লামেন্ট, আর এই দিকেই তার পাশেই এটা হচ্ছে আমাদের নতুন পার্লামেন্ট ভবন।
এই জায়গাটি দিল্লির সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা হওয়ায় এখানে প্রচুর রেস্ট্রিকশন রয়েছে। একটা নির্দিষ্ট এরিয়ার পর এন্ট্রি নিষিদ্ধ এবং বেশিক্ষণ দাঁড়ানোরও পারমিশন থাকে না। তবে যারা দিল্লি আসবেন তারা যেন এই স্থানে অবশ্যই একবার ভিজিট করবেন, কারণ এটিই সেই স্থান যেখান থেকে আমাদের দেশের সংবিধান পরিচালনা করা হয়।
এখন সময় পাঁচটা চব্বিশ। মোটমাট দিল্লির যত যা সাইট সিন ছিল, মেন মেন যে পয়েন্টগুলো, সেগুলো আমরা কমপ্লিট করলাম। এখন ফিরে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। আজকে এই মানে মাঝখানে যে গ্যাপটুকু ছিল, সকালবেলায় রাজধানীতে আমরা এসে পৌঁছেছি এগারোটার সময়, যেটা দশটার সময় আসার কথা ছিল, কিন্তু এক ঘন্টা লেট আপনারা দেখলেন। তো তারপরে যে হোটেলে ছিলাম, হোটেলে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে জাস্ট ফ্রেশ হয়ে আর কি, বিশ্রাম নেওয়াটা ওটা বলা ঠিক হলো না, যে ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে আমরা কিন্তু এই সচিনজির সাথে আমরা সাইট সিনে বেরিয়েছিলাম। তো সচিনজি আমাদের খুব ভালোভাবেই দিল্লির মেন মেন সাইট সিনগুলো করিয়ে দিল। আরও প্রচুর কিছু দেখার রয়েছে দিল্লিতে। যন্তর মন্তর আমরা যাওয়ার সময় পেলাম না, আরও এরকম কিছু স্পট ছিল যেগুলো একদিনের মধ্যে যদি আপনারা দিল্লি ঘুরে দেখতে চান, এর থেকে বেশি সম্ভব নয়, কারণ রাতে আমাদের এখান থেকেও ট্রেন রয়েছে। আর রাত আটটার সময়, বলে রাখি, রাত আটটার সময় দিল্লি, নিউ দিল্লি থেকে আমাদের ট্রেন রয়েছে। কোথায় যাচ্ছি আমরা? একদম ঠিক, আমরা আমরা কিন্তু এবার যাচ্ছি কাশ্মীর। তো সেই কাশ্মীরের ভ্রমণ পর্ব, অর্থাৎ এর পরের যে ভিডিওটা রয়েছে নিউ দিল্লি থেকে শ্রীনগর পর্যন্ত, মানে আমরা যে কাশ্মীর যাচ্ছি সেই ভিডিওটা কিন্তু এর পরের পর্বে আসবে। আজকের এই পর্বটা ইতিমধ্যেই অনেকটা লেন্দি হয়ে গেছে, তাই এটাকে আর বড় করতে চাই না। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেল লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে কাশ্মীর ভ্রমণের পরবর্তী পর্ব নিয়ে।